আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালোই আছেন। আজ আমি আপনাদের জন্য সম্পূর্ণ নতুন একটি বাড়ির প্ল্যান ডিজাইন নিয়ে এসেছি। আমি চেষ্টা করছি 2016 সাল থেকে, যখন আমি এই চ্যানেলটি চালু করেছি তখন থেকেই বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে রকমের ডুপ্লেক্স ডিজাইনগুলো যত প্যাটার্নের হয়ে থাকে সেগুলোর একটি একটি করে নমুনা আপনাদের সামনে উপস্থিত করার জন্য। যেমন ভিক্টোরিয়ান আছে, ক্লাসিক্যাল ডুপ্লেক্স রয়েছে, মডার্ন ডুপ্লেক্স রয়েছে, কেরালা মডেলের ডুপ্লেক্স রয়েছে। প্রত্যেকটারই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করেছি আমার এই চ্যানেলে। তো আজকে আমি আপনাদেরকে একটা ভিক্টোরিয়ান প্যাটার্নের একটি ডুপ্লেক্সের ডিজাইন দেখানোর চেষ্টা করছি। এটি তৈরি করা হবে রাজবাড়িতে। এটি মিস্টার সাগর সাহেবের জন্য। তিনি চাইছেন যে তার এই ডুপ্লেক্সটি যাতে সুন্দর হয়, দেখার মতো একটি বিল্ডিং হয়, তিনি বসবাস করে কমফোর্ট ফিল করেন, সেরকমভাবেই সাজানো হয়েছে এই ডুপ্লেক্সটি। কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে এটির ফ্লোর প্ল্যানটি দেখিয়ে দেবো। এর সাথে আপনাদেরকে একটি আনুমানিক ধারণা দেব যে 2025 সালের বাজারে এটি তৈরি করতে কত টাকা খরচ হতে পারে এবং বিস্তারিত সব কিছু। এই জন্য পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা সবসময় চেষ্টা করি প্রত্যেকটি বিল্ডিং আমরা ডিজাইন করার সময় যতটা সিম্পলি গর্জিয়াস করা যায়, কিংবা আমাদের উপর যেসব ক্লায়েন্ট বিশ্বাস রাখেন এবং আমাদের ডিজাইন পছন্দ করেন তাদের জন্য আমরা চেষ্টা করি আমাদের মতো করে সিম্পলি ডিজাইন করবার। তারই ধারাবাহিকতায় আজকের এই ডিজাইনটি আমরা করেছি। 3 শতাংশ জায়গা, 1280 স্কোয়ার ফিট একটি জায়গার মধ্যেই পুরো প্ল্যান ডিজাইনটি সাজানো হয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা এই বাড়ির প্ল্যান ডিজাইনটি এক নজরে দেখি, এরপর আমরা এটির খরচ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা এখন এই ডুপ্লেক্স বাড়ির প্ল্যান ডিজাইনটি দেখছি। প্রথমে গ্রাউন্ড ফ্লোর বা নিচতলার প্ল্যানটি আমি দেখানোর চেষ্টা করছি। এখানে আমাদের প্রস্থ বরাবর 40 ফিট এবং দৈর্ঘ্য বরাবর 32 ফিট 2 ইঞ্চি জায়গা ব্যবহার করেছি আমরা। নিচতলাতে যে পোর্চটি দেখেছিলেন আপনারা, এই চারটি রাউন্ড পিলারের মাধ্যমে যে পোর্চটি এন্ট্রেন্সটা ছিল, এটি হচ্ছে সেই এন্ট্রেন্সটি। এবং এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করে বেশ বড় ড্রয়িং রুম বা লিভিং রুম বলতে পারেন, সেটি মোটামুটি 13 ফিট বাই 25 ফিট, বেশ বড় হল রুমের মতো। এখানে টিভি ক্যাবিনেটটি কোথায় হবে আমরা দেখিয়ে দিয়েছি, সোফাগুলো কীভাবে অ্যারেঞ্জ করা হবে। এরপর এই জায়গাতে একটি স্লাইডিং থাই ডোর হবে অথবা একটি ইন্টেরিয়রের মাধ্যমে ডেকোরেশন করা হবে। ভেতরে প্রবেশ করে হাতের ডান পাশে রয়েছে একটি কমন টয়লেট, 4.5 ফিট বাই 8 ফিট সাইজের। এরপর বেশ বড় সাইজের একটি কিচেনের সাথে স্টোর, 10 ফিট 2 ইঞ্চি বাই 13 ফিট সাইজের কিচেন এবং সাথে স্টোর রুম। একটা রাউন্ড সিঁড়ি রয়েছে, রাউন্ড সিঁড়ির নিচে ডাইনিং স্পেসটি থাকবে। পিছনে খোলামেলা আলো বাতাসের জন্য একটি বড় উইন্ডো রেখেছি আমরা এবং একটি ব্যাক ডোর রেখেছি।
সামনে একটি মাস্টার বেড রয়েছে 13 ফিট বাই 14 ফিট সাইজের এবং মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে। এইখানে ডাইনিংয়ের জন্য একটি বেসিনের ব্যবস্থা থাকবে। পেছনে আরেকটি গেস্ট বেড রয়েছে 12.5 ফিট বাই 14 ফিট। তো এই হচ্ছে নিচতলাতে। তো রাউন্ড সিঁড়ি দিয়ে ওঠার পরে আমরা দ্বিতীয় তলায় গেলে এখানে প্রত্যেকটা রুমের সাথেই একটি করে সিঙ্গেল বারান্দা পাচ্ছেন আপনারা। প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ টয়লেট পাচ্ছেন। রুমগুলোর সাইজ হচ্ছে 13 ফিট বাই 14 ফিট। সুন্দরভাবে ইন্টেরিয়র করা হবে এই দ্বিতীয় তলার পুরো ফ্লোরটিকে। মাঝখানে যে লিভিং রয়েছে এটি ফ্যামিলি লিভিং এরিয়া এবং বাম পাশে যে রুমটি রয়েছে এটিও 13 ফিট বাই 14 ফিট, এর সাথেও একটি অ্যাটাচ টয়লেট থাকবে। পেছনে একটি বেডরুম রয়েছে। সবগুলো রুম বেশ বড় সাইজের এবং কর্নারে একটি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী প্রেয়ার রুম রেখেছি আমরা। তো প্রেয়ার রুম আপনারা চাইলে এটিকে প্রেয়ার না করেই স্টোর রুম করতে পারেন বা একটা স্টাডি রুম করতে পারেন অথবা চাইল্ড বেড করতে পারেন। সেক্ষেত্রে আপনারা 4টি বেডরুম পেয়ে যাবেন। তো এই সব কিছু মিলে খুব সুন্দর এবং সিমসামভাবে আমরা প্ল্যান ডিজাইনটি সাজিয়েছি। আশা করি এটি আপনাদের পছন্দ হবে। তো এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব এটি তৈরি করতে 2025 সালে কত টাকা খরচ হতে পারে। তো আমরা প্রাথমিক একটি এস্টিমেট করে দেখেছি যে এটি বর্তমান বাজারে অর্থাৎ 2025 সালের বর্তমানে ফেব্রুয়ারি মাস শেষ, মার্চ মাসের প্রথম সপ্তাহ চলে। তো বর্তমান সময়ে যদি কেউ এটি নির্মাণ করতে চান সেক্ষেত্রে 80 লাখ প্লাস খরচ হবে টোটাল কমপ্লিট করতে, ফিনিশিং সহ, একদম A to Z finishing সহ আপনার 80 লাখ প্লাস খরচ হবে। তবে জায়গা ভেদে এবং সময় ভেদে এবং ম্যাটেরিয়ালসের কোয়ালিটি ভেদে অবশ্যই খরচের কিছুটা কম বেশি হতে পারে। তো বন্ধুরা, আমাদের ডিজাইনটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এটি অবশ্যই শেয়ার করবেন এবং যদি কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বা আরও বিস্তারিত কিছু জানার থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।